বেঙ্গালুরুতে বিস্ফোরণেও এবার বং কানেকশন। দীঘার হোটেলে দুই সন্দেহভাজন আইএস জঙ্গি গ্রেপ্তার। ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হলো বেঙ্গালুরু। দশ দিনের হেফাজতে পাঠালো আদালত।
মাঝের প্রায় চোদ্দ দিন কোথায় ছিল সন্দেহভাজন আইএস জঙ্গিরা? আধার কার্ডে এত কড়াকড়ি, তাও কিভাবে জঙ্গিদের হাতে রাশি রাশি সিম কার্ড? হাতে কিভাবে এলো পঁয়ত্রিশটি সিম কার্ড? একের পর এক ভুয়ো আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, নেপথ্যে কোন মডিউল? সঙ্গে ছিল অন্য কেউ? উত্তর খুঁজছে এনআইএ।
বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে বিজেপিকে পাল্টা নিশানা মুখ্যমন্ত্রীর।
এত মিথ্যেবাদীর দল আর বাংলাকে বদনাম করার দল। ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো আর ওদের একটা ফোড়ে আছে, ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। দু ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়। আমাদের পুলিশ দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে।
লোকাল হেল্প আছে, পুলিশের জানে না কেন পুলিশকে, সেই প্রশ্নটা তো সবার আগে হওয়া উচিত। এনআইএ তো এটাও এনকোয়ারি করা উচিত যে পুলিশ কেন জানতে পারলো না। এরকম অপদার্থ পুলিশ রেখে লাভ কি? আমাদের ট্যাক্সের টাকা নষ্ট হচ্ছে ফালতু। শাসক দলের হেল্প ছাড়া এটা করতে পারে নাকি? এত বড় বিস্তীর্ণ এলাকা, কোথায় দীঘা, কোথায় দার্জিলিং, সাউথ ইন্ডিয়া থেকে এখানে চলে এলো, শাসক দলের অবশ্যই যোগাযোগ আছে।
দীঘার হোটেলে জঙ্গি ডেরা, কুণালের নিশানায় অধিকারী পরিবার।
তদন্তটা ইনিশিয়েটেড হচ্ছে বেঙ্গালুরু থেকে। যতক্ষণ না বাংলার পুলিশকে কোনো টিপ দেওয়া হচ্ছে, কোনো তথ্য দেওয়া হচ্ছে, ততক্ষণ বাংলার পুলিশ এটা এইভাবে দোষ চাপানোটার কোনো অর্থই হয় না। যদি দোষারোপ করতে হয় তো তাহলে কাঁথি লোকসভা কেন্দ্রের অধীনে ছিল, তাহলে কারা থাকতে পারে ওখানে, কাদের পরিবার ক্ষমতাশালী?
মোদি আর দিদি তাদের সবসময় আলোচনা কি, তারা চিন্তায় মগ্ন থাকে কি করে দেশটাকে তারা তাদের কবজায় রাখবে, রাজ্যটাকে নিজেদের কবজায় রাখবে, বাকি সব ভাঁড় যায়। আজকে গৃহমন্ত্রী সে বলে আমার দেশের সুরক্ষা নিশ্ছিদ্র, এগুলো তার প্রমাণ। তাহলে আধার কার্ডের মানেটা কি আছে?
কেন ভোটপাখি বিজেপিকে সমর্থন করেন? ওরা তো সবকিছুতে গেরুয়া রং করে, উন্নয়ন তো আমরাই করি। ডাবগ্রামের জনসভায় বিজেপিকে আক্রমণ মমতার। ডাবগ্রাম ফুলবাড়ির জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হোম মিনিস্টার বলছে লটকা দেंगे, हम बोला है, हम बोलता है झटका देंगे।
বহরমপুরে অধীর চৌধুরীর প্রচার ঘিরে উত্তেজনা, কংগ্রেস এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি। অধীর চৌধুরীর উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান, রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের আটক করে এলাকা ফাঁকা করল পুলিশ।
তৃণমূল নেতাদের নির্দেশে আদেশে একটা বাধা দেওয়া এবং বাধা দেওয়ার মধ্যে দিয়ে বার্তা দেওয়া বহরমপুরবাসীকে যে আমরা মস্তান, আমরা মস্তানি যখন করছি প্রার্থীর বিরুদ্ধে তখন আপনাদের বিরুদ্ধে করব।
ফের সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক তাপস রায়।
সুদীপ ব্যানার্জি লয়ালিস্ট, নয়না ব্যানার্জি লয়ালিস্ট অন্তত চৌরঙ্গিতে হতে হবে, তা না হলে পরে তৃণমূলটি করা যাবে না। আমি কখনো সাংগঠনিক ব্যাপারে একটা মিটিং ডাকাতে পারিনি ওই সাড়ে পাঁচ বছর, এই সাত বছর সাত মাস আমার সঙ্গেই যে বসা, একটা ওয়ার্কিং প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দুজনের বসা, সেটাই পারিনি। ক্যালকাটা বয়েজের মতন একটা ভারত বিখ্যাত স্কুলে দু দুটো ফ্ল্যাট দখল করে থাকে। ক্যালকাটা বয়েজের ভেতরে একটা এমএলএ এমপির অফিস করে সেইখান থেকে ইলেকশনের সমস্ত কাজ, জিনিসপত্র দেওয়া নেওয়া, মিটিং টিটিং এটা করা যায় একটা ক্যালকাটা বয়েজের মতন একটা স্কুলের ভিসিনিটির মধ্যে।
উনি যে অভিযোগটা করছেন, যার সম্পর্কে করেছেন, আমি এটুকু জানি যে সুদীপবাবু যে ক্যালকাটা বয়েজ স্কুলের যে ফ্ল্যাটটিতে থাকেন সেটা কনসার্নড অথরিটি তাকে থাকার অনুমতি দিয়েছে, আমি এইটুকু জানি।
দক্ষিণ দমদম পুরসভার মেলাবাগান বস্তিতে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই প্রায় একশোটি ঝুপড়ি। এক লহমায় সর্বস্ব হারিয়ে পথে বসেছেন কয়েকশো মানুষ। গৃহহীনদের জন্য অস্থায়ী থাকার জায়গার ব্যবস্থা করেছে প্রশাসন। গেলেন দমকল মন্ত্রী। প্রচার বন্ধ রেখে উদ্ধার কাজে তদারকিতে সৌগত সুজন শীলভদ্র।